অমল ও আনন্দ দুজন অনেক ছোটবেলাকার বন্ধু। দুজনের বয়স প্রায় সমান, তাছাড়া একই গ্রামেই দুজনে বড় হয়ে ওঠা। নতুন চাকরি পেয়েছে দুজনেই, তাই শহরে যেতে হয় সকালবেলা, আর শহর থেকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে আসে। গ্রাম থেকে শহর প্রায় তিরিশ কিলোমিটার দূর। একটা জঙ্গল পেরিয়ে পাঁচ কিলোমিটার দূরে পাকা রাস্তা, সেখান থেকে বাস ধরে তারা দুজনে যায় শহরে। সবই তো ঠিক আছে, সমস্যা হচ্ছে ওই জঙ্গল। ওই জঙ্গলে হিংস্র জীবজন্তুর বাস, তাই গ্রামের লোকজন জঙ্গল পের হতো বেশ সাবধানে, আর দু তিনজন একসাথে দল বেঁধে পের হতো। জঙ্গলের ব্যাপার, জন্তু জানোয়ারের ভয় সবারই তো আছে, তাই এই পথটাই গ্রামবাসীরা বেছে নিয়েছিল।
আনন্দ, তুই আজ দেরি করিয়ে দিলি, তাড়াতাড়ি চল, না হলে বাসটা না চলে যায়। আর আজ যদি বাস মিস করি ভাই, আবার আজ অফিসে কথা শুনতে হবে।
আরে বলিস না ভাই, বাড়ি থেকে বের হব, দাদু বলে, আনন্দ এক বালতি জল বাথরুমে এনে দে না বাবা। আর তুই তো জানিস সেই পাড়ার কলটা আমার বাড়ি থেকে পাঁচ মিনিট দূরে হেঁটে যেতে হয়।
কেন রে, তোদের বাড়ির কলটা কি এখনো ঠিক হয়নি?
আরে না রে, মিস্ত্রি আজ আসবো কাল আসবো করে আজ পাঁচ দিন হলো।
ওরে পা চালা, তুই যদি আমাকে অফিসে বকা না খাওয়াতে চাস তাহলে বাসটা মিস করাস না ভাই। আনন্দ দাঁড়া, সামনে দেখ।
কি হলো রে?
সামনে তাকিয়ে দেখ।
ওরে বাস, বিরাট সাপ রে।
সাবধানে পাশ কাটিয়ে চলে চল।
আজ শহর থেকে বাসটা ফিরতে দেরি করেছে, তাই অমল আর আনন্দেরও বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে। রাস্তায় আজ আর কোনো লোকজনও নেই।
বাসটা আজ এত যে দেরি করলো না, জঙ্গলের পথটা দুজনকেই পের হতে হবে।
আজকে ভাই দুজনের কপালেই দুঃখ আছে।
অন্যদিন সুদি কাকা, শ্যামলদা, অজয় আর করিম চাচাও থাকেন, একসাথে গেলে কোনো ভয় থাকে না।
যা বলেছিস, আজ আবার ওরাও কেউ শহরে যায়নি। কি কপাল রে আমাদের।
চল চল, কি আর করবি, বাড়ি তো যেতে হবে।
এই বলে দুজনে জঙ্গলের পথ ধরে চলল গ্রামের দিকে। কিছু দূর হাঁটার পর তারা একটা ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেল। দুজনেই তো থমকে দাঁড়িয়ে পড়ল এটা কিসের আওয়াজ শোনার জন্য।
ওরে ভাই, এটা কিসের আওয়াজ রে?
আমি তো ঠিক বুঝতে পারছি না রে ভাই।
ভাই, এ তো একটা ভাল্লুক, আমাদের দিকেই এগিয়ে আসছে।
পালা, তাড়াতাড়ি পালা।
আনন্দ, আমাকে গাছে উঠতে সাহায্য কর।
দুঃখিত ভাই, আমি কি করে তোকে গাছে তুলবো বল? তুই নিজে পারলে উঠে আয়, আমি তো আগে নিজের প্রাণটা বাঁচাই।
অমল এবার কি করবে? ওর মাথায় একটা বুদ্ধি এসে গেল। অমল মাটিতে শুয়ে পড়ল। ভাল্লুকটা অমলের কাছে চলে এলো। এবার কিছুক্ষণ অমলের গায়ের ওপর নাক বোলালো। অমলের মাথাটা একটু ঠেলেও দিল। এদিকে গাছের উপর থেকে আনন্দ সব লক্ষ্য করছিল, সে কিচ্ছুই বুঝতে পারছিল না।
ভাল্লুকটা কিছুক্ষণ পর অমলের কাছ থেকে চলে গেল। তারপর।
অমল, ভাল্লুকটা তোকে কিছু না করে চলে গেল, কি ব্যাপার রে? আমি দেখলাম তোর কানে কানে ভাল্লুকটা যেন কিছু বলছিল। কি বলছিল ভাই, বল না।
বলল, বিপদের দিনেই নাকি আসল বন্ধুকে চেনা যায়।